সাড়ে তিনটের দিকে উঠি, সাড়ে তিন দিকে উঠি, একটু রাত বাদে একটু উঠি, আমাদের মুড়ির দরকার হলে আবার সাতটা উঠতে হয়, যদি রাত্রি না বাজে সকালে উঠি আবার পেরিয়ে ওঠেনি, এই জন্যে একটু রাত বাদায় উঠতে হয়। তা ওই সাড়ে তিন দিকে ওঠে, কেউ চারটের দিকে ওঠে, উঠতি এরকম ওঠে, না উঠলে হয় না প্রতিদিনের জন্য এটা। এই যে ভেজি এই সাতটা উঠবো, এই জন্য যদি সকালবেলা উঠলি ওটা পেরিয়ে ওঠেনি, এই জন্য আমাদের রাত বাদায় উঠতে হয়। এই আজকের থেকে এই যখন মুড়ি যখন ডাকবে না, এই শেয়ারি করার সময় সেই সময় উঠবো না। এই গ্রামে আমরা বহু লোক মুড়ি ভাজি, এই হাতে ভাজা মুড়ি এই সকালে এই সাত কাজে চালিয়ে নিই, এখান থেকে এসে ভাজি। আবার এই এই ভ্যানও খানিক দিয়ে যায়, রাজশাহী বিক্রি করতে যায়, কেউ কেউ প্যাকেট করে অন্য অন্য জায়গায় নিয়ে যায়। এক একটা লাইন আছে, আমরা যেরকম সাতক্ষীরা যাই, তারা অন্য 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 লাইনে যায়, বোদারা যায়, চাঁদপুর যায়, তারপর আমরা পেলিগেট যাই, এই এইদিকে পারুলিয়ায় যাই, এক এক লাইন এক একটা আছে, সবাই হাতে ভাজা মুড়ি নিয়ে চলে যায়, ভাইজি যাচ্ছে যাচ্ছে নিয়ে চলে যায়। দাম কি ওই হয় তা আমদানি না, ওই তো জোন দেওয়ার মতন, জোন না করি ব্যবসা দেখি এরকম একটা, এটা জোন দিলে পাঁচ টাকা হয়, এতে এটা একটু পাঁচ টাকা ছ টাকা হয়। এই সারাদিন এই এই মুড়ি ভেজে এবারে সাতক্ষীরা চলে যাবো, এবারে এসে এই আবার চাইল টাইল নিয়ে এসে সারাদিনের কাজ হলে এরকম।
প্রায় একশো ঘরের মতন মুড়ি ভাজে। তারপর কেউ কেউ সকালে বিক্রি করতে যায়, কেউ কেউ বিকালে যায়। এবার সব বাপদাদা আমল থেকে এটা প্রচলিত হয়ে এসেছে। এবার বেকার যারা অনেক সময় বেকারত্ব কাজ কাম পাচ্ছে না, এই ব্যবসায় ঢুকে যাচ্ছে। আবার এই ব্যবসা এত কষ্টদায়ক যে আস্তে আস্তে আমি চাচ্ছি যে আমার সন্তানটা আর এই ব্যবসায় ঢুকবো না। আর লাভের পরিমাণ কম, চালের দাম হিসাবে আপনার ইনকাম লাভের পরিমাণ কম। সেল বেশি হলে কী হবে, শুধু সেল বেশি রোজার মাসটা আপনার মিলের মুড়ি ওঠার পরে প্রচুর পরিমাণে লাভের পরিমাণ কমে গেছে। প্রতিদিন সকালবেলায় উঠিয়ে বানিয়ে এসে মুড়ি ভাজতে হয়, এসে প্রায় ফ্যামিলির যে সবাই এসে হাতে দিতে হয়, এটা একজনের কাজ না। এবার হাতে দেওয়ার পরে এই মুড়িটা বিকালে আবার নিয়ে চলে যেতে হয় বিক্রি করতে।
চল্লিশ বছরের মতন আমি এই জায়গায় আসি, আসি এই এই মুড়ির কাজ করে, আইসে এসে দেখছি যে এই মুড়ির কাজ করে। তারপরে এই কষ্ট করি এই ভাজি, তারপরেও লাভ থাকে না এখন। আগে তো একটু থাকতো, এখন আর লাভ টাভ থাকে না। ওই যাই করি কিছু লাভে সংসারটা চলছি।
আমরা ভোরে তিনটা থেকে মুড়ি ভাজি। সেখান থেকে আমরা গ্রামে পঞ্চাশ থেকে একশো ঘরের মতন এই কাজ করি। আরও আমরা আমাদের স্বামীদের সাথে আমরা এগুলো কাজে সহযোগিতা করি দেই, আর সংসারের কাজও করি। সেটা আবার ওখানে মুড়িগুলো প্যাকেট করে বাজারে নিয়ে যাই, নিয়ে বিক্রি করে এটা দিয়ে আমাদের সংসার চালাই। আর স্বল্প মূল্যে স্বাস্থ্যসম্মত রুচিশীল মুড়ি হাতে ভেজে তৈরি করে মানুষের কাছে পৌঁছে দেয়, সেখান থেকে আমাদের সংসারটা ভালোভাবে চালাতে পারি।
আগে চালের দাম কম ছিল, লাভও ছিল, এখন চালের দাম বেশি হয়েছে, লাভও নেই। তারপরে হাতে ভাজা মুড়ি আছে কি চাহিদা বেশি, তাহলেও তো লাভ টাভ পাচ্ছি নি অত। তো আগে যেটা লাভ ছিল এখন লাভ নেই। আগে দাম কম ছিল, চালের দাম কম ছিল, মুড়িরও দাম বেশি বেশি পাতাম। এখন চালের দাম বেশি, মুড়ির দাম পাচ্ছি না।
সারাদিন এই এই ইডির পরে সারাদিন থাকি।